সর্বশেষ যে লোকটা জান্নাতে যাবে তাকে আল্লাহ তালা ফেলবে আল্লাহ বলবেন জিব্রাইল যাও একটু দেখো একটা মাত্র মাত্রা দিয়েছে আমাকে এরকম খুঁজে পাবেন আল্লাহ বললেন আবার দেখো খুঁজে খুঁজে একজনকে পাবে সামান্য ইমানের ছিটে ফোটা তার অন্তরে ছিল আল্লাহ বলবেন যেহেতু ছিটে ফোটা আছে অনেক মায়ের খেয়েছে ওকে বের করে জাহান্নাম থেকে বের করে একটা নির্ধারিত দূরত্বে রেখে দাও রেখে দেওয়া হবে কিন্তু জাহান আগুনের লেলিহান শিখাতে তার গা ঝলসে যাবে সে আল্লাহ ডেকে বলবে বাবু তোমার কাছে আমি কিছু চাই না জাহান্ন থেকে তুমি আমাকে বের করেছ জীবন নদীর পানি তুমি আমার গায়ের মধ্যে ঢেলে দিয়েছ আমি আবার সজীবতা ফিরে পেয়েছি আমি তোমার কাছে জান্নাত চাই না শুধু নিরাপদ একটা দূরত্বে আমাকে রেখে আসো যাতে জাহান নামের আগুন আমার কষ্ট দিতে না পারে আল্লাহ আমি কিন্তু তোমার কাছে জান্নাত চাই না কি চাই না জান্নাত চাই না কিন্তু জাহান আগুন আমার কষ্ট দিচ্ছে এতটা দূরত্বে রাখো যাতে জাহান নামের আগুন আমার গায়ে না লাগে আল্লাহ বললেন ওকে রাখবো কিন্তু আমার সাথে একটা কন্ট্রাক্টে যেতে হবে যে এটা তোমাকে দিলে তুমি আর নতুন করে কিছু না সে বলবে আমি রাজি কন্ট্রাক্ট হয়ে যাবে আল্লাহ বলতে জাহান্নামের আগুনের কষ্ট না দেয় রেখে আসা হবে অনেকদিন সে ওখানে আনন্দে থাকবে আল্লাহ সুক্রিয়া করবে বলবে বেঁচে গিয়েছি আমি বেঁচে গিয়েছি জীবনে আর কিছু চাই না জাহান্নাম থেকে আমি বেঁচে গিয়েছি অনেকদিন থাকার পরে মনে মনে ভাববে বাইসা তো গেছি কিন্তু নতুন করে একটু ট্রাই করে দেখি জাহান্নামের সৌন্দর্যের দৃশ্য একটু চোখ দিয়ে অবলোকন করা যায় কিনা সে আল্লাহ ডেকে বলবে আল্লাহ আমার একটা ফরিয়াদ আছে কি ফরিয়াদ আল্লাহ আগেই বলে না আল্লাহ বলবেন কি চাও সে বলবে আল্লাহ তোমার শুধু দেখতে চাই না করেছিস তুই না চুক্তি করেছিস সে বলবে আল্লাহ আমার হতভাগা বানাইয়া তোমার কি লাভ আমারে তুমি হতভাগা আল্লাহ বলে ঠিক আছে আবার জান্নাতের দরজার সামনে বসিয়ে দিলে আর কিছু সে সিগনেচার করে বলে আমি চাও না আল্লাহ বললেন ধরে জান্নাতের গেটের সামনে বসায় দে এবার জান্নাতের গেটের সামনে বসে বসে জান্নাতের সৌন্দর্য দেখা শুরু করবে এমন সৌন্দর্য যেটা চোখ দিয়ে কেউ দেখে নাই কান দিয়ে শুনে নাই ওই সৌন্দর্য চোখে দেখে কান দিয়ে আওয়াজ শুনে মাগারে ভোগ করতে পারে না অন্তরে জ্বালা আছে না নাই এয়ার কন্ডিশনের রুমে ঢুকতে না পারলেও এয়ার কন্ডিশনের রুমের দরজার বাইরে দাঁড়ালো এয়ার কন্ডিশনের রুমের একটা ঠান্ডা বাতাস গায়ে মেলছো আগাটাকে শীতল করে দিবে ওই শীতল হয়ে যাওয়ার পরে আর তো সহ্য হবে না আবার আল্লাহরে ডাকবে মনে মনে ভাবে আর একটু ট্রাই করি না দোষ কি আস্তে আস্তে অনেক দূর তো আগাইছি সুবান আল্লাহ না এবার আল্লাহরে বলবে আল্লাহ আইন দিস আল্লাহ তুমি যদি কোনো বিষয় নতুন করে ডিসিশন নাও তোমারে জিজ্ঞেস করার মতো কি কেউ আছে আল্লাহ বলে না আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমার উপরে তো কারো কথা চলে না ওই হতবাগা লোকটা বলবে আল্লাহ এত সুন্দর জান্নাত তুমি বানালাম চোখ দিয়ে সৌন্দর্য দেখি কান দিয়ে আওয়াজ শুনি হুর আর গেলমান হেঁটে বেড়ায় এত সুন্দর জান্না চোখ দিয়ে দেখি ঢুকতে পারি না আমারে কষ্ট দিয়ে তোমার কি লাভ ও আল্লাহ আমারে তুমি মাফ করে দাও জান্নাতের চিবার মধ্যে এক কর্নারে তুমি একটু আমারে জায়গা করে দাও আল্লাহ বলবেন ওই হাক ইয়াব না আদম তোর ধ্বংস হোক হ্যাঁ মা আগদা রাখা তোর সে বড় গদ্দার আমি আমার সৃষ্টি কুলে কাউরে দেখি নাই কারণ তুই আমার সাথে চুক্তি করিস আর চুক্তি ভঙ্গ করিস আল্লাহর রহমতের দরিয়ায় তখন জোশ খেলে যাবে ওর আকুতি মিনতি চাহনি আল্লাহর রহমতের দরিয়ার মধ্যে জোশ লাগিয়ে দিবে আল্লাহর দয়া হয়ে যাবে মায়া হয়ে যাবে আল্লাহ বলবেন ঠিক আছে জান্নাতে যা লোকটা এবার এক দৌড়ে জান্নাতের ভিতরে ঢুকে যাবে লোকটার দৌড় দেখে আবার লোকটা আল্লাহ ডেকে বলবে একটু দাঁড়া একটু দাঁড়া জান্নাত তো দিছি তো দৌড় দিলি কেন সোমান লোকবেন না লোকটি বলবে আল্লাহ প্ল্যান তো আমি কম করি নাই এত চেষ্টার ফলে আমি আসতে পারছি আবার যদি তুমি বাইর করে দাও এই এক দৌড়ে এমন সিবার মধ্যে লুকামো মারে না দেখো আবার আল্লাহ রহমতের দরিয়ায় জুস খেলে যাবে আল্লাহ কাছে ডাকবে কাছে আয় ও গোলাম তোর কি মনে চায় আমারে বল আজকে তুই চাইতে থাক আমি দিতে দিতে তোর মনের সব আশা পূরণ করে দেব লোকটা খুশি হয়ে বলবে আল্লাহ আমারে এটা দাও বাড়ি দাও গাড়ি দাও নারী দাও এটা দাও ওটা দাও একের পর এক চাইতে থাকবে আল্লাহ সব তারে দিতে থাকবে চাইতে চাইতে লোক তার সব চাওয়া যখন শেষ সে বলবে আল্লাহ আর আমার চাওয়ার কিছু নাই আল্লাহ বলে নো এত তাড়াতাড়ি যে তুমি খেলা শেষ করতে পারবা না মানু আমার সাথে তোমার এই খেলা আর লম্বা সময় চলতে হবে তোমার অনেক কিছু চাইতে হবে তুই আজকে চাইতে চাইতে তোর সব চাও আমার কাছে বলবি আর আমি দিতে দিতে তোর জীবন ধন্য করে দেবো সে আবার চাইতে শুরু করবে আল্লাহ এটা দাও ওটা দাও ওটা দাও আল্লাহ দিতে দিতে সব দিবে এরপর বলবে আল্লাহ মা ফোসাই দোয়া ওসাই আর চাওয়া কিছু নাই আল্লাহ বলবেন তাই ঠিক আছে তোর আমি জান্নাতে ঢুকাই দিলাম তবে মনে রাখিস তোর জান্নাতটা হবে সবচেয়ে ছোট জান্নাত আর তোর জান্নাতটা হবে এই পৃথিবীর দশ গুণ চিল্লা এখন সুবান আল্লাহ বুহারের বর্ণনা আহ হেরুমান দেখাবাল জান্নাত যে লোকটা সর্বশেষ অনেক মাইল খাইয়া রিমান্ডে থাকার পরে জান্নাতে ঢুকবে তার জান্নাতটা যদি পৃথিবীর দশ গুণ হয়